আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম আরও একটি ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও। এটাকে আমি ভ্লগ ভিডিও বলবো নাকি রেসিপি ভিডিও বলবো, যেটা আপনারা মনে করেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে মোয়া মুরকি তৈরি করা হয়।
হয়।
এটা কিন্তু ছোট থেকে বড় সবারই খুবই প্রিয় একটা খাবার, যেটা গুড় এবং এই মুরকি দিয়ে তৈরি করা হয়। এটা তৈরির প্রসেসিংটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি চলেন। যারা এটা তৈরি করতে পারেন এই মুখরোচক খাবারটি, তারা তো পারেনি, আর যারা পারেন না তারা আজকে শিখে নেন। এই ধানগুলো থেকে এই মুরগিগুলোকে বের করা হয়েছে বা খইগুলোকে।
কে
এটাকে আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে অনেকে খই বলে, অনেকে মুড়ি মুরকিও বলে। এগুলো প্রথমে তৈরি করা হয়েছে শীতের যে শিশির থাকে, এই শিশিরের উপর সারা রাত ধানগুলোকে রেখে দেওয়া হয়েছিল। ধানগুলোকে সেদ্ধও করা যাবে না, ফুটানোও যাবে না। যেগুলো দিয়ে মুড়ি মুরকি বানাতে চাইবেন সেগুলো পুরোটা রাত কুয়াশা বা পালা এটাই দিয়ে রাখতে হবে এবং পরের দিন সকালবেলা হালকা একটু রোদে দিয়ে তারপরে খোলা বালেনে ভাজতে হবে। প্রথমে বালিগুলোকে গরম করে তার মধ্যে অল্প অল্প করে ধান দিয়ে একটা একটা করে খইয়ের মতো ফুটে তারপরে এটা তৈরি হয়ে যাবে।
এই
তো গেল কিভাবে এই খইটা তৈরি করেছে। তারপরে এই গুড়গুলোকে ভালো মতন একটু জাল করতে হবে। জাল করার পরে যখন হালকা পরিমাণে ঠান্ডা হয়ে যাবে তখন এভাবে নেড়ে নিতে হবে। ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না এই গুড়ের আঠাটা একদম কেটে যাবে। এটার মধ্যে যদি আঠা না কাটে তার জন্য একটু চিনিও দেওয়া হয়। এটা চিনি দিলে খুব সুন্দরভাবে ছাড়া ছাড়া ভাব হয়।
হয়।
গুড় কিন্তু সাধারণত আঠা আঠা টাইপের হয়, কারণ আখের রস থেকে যখন জাল দিয়ে দিয়ে গুড় তৈরি করা হয় ওটা এমনিতেই আঠালো টাইপ থাকে, কিন্তু এই আঠালো টাইপটাই কাটিয়ে এটা তৈরি করতে হয়। এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু যারা পারে তাদের কাছে অনেক সহজ। আবার এদিকে আমি আমার ভাগ্নের সাথে একটু পরিমাণে দুষ্টুমি করতেছিলাম। ও যেহেতু একটা বাচ্চা মানুষ, এখানে গুড় খাচ্ছিল আর আমি ওর সাথে অনেক বেশি মজা করতেছিলাম।
ও
ওকে একটু ইগনোর করবেন, কারণ বাচ্চারা সবসময় গায়ে একটু ময়লা করে আর ও একটু বেশি ময়লা করে। ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই চায় না। ওকে যদি এক্ষুনি পরিষ্কার করে দেওয়া হয় পাঁচ মিনিট পরে দেখা যাবে ও আবার বালির মধ্যে গড়াগড়ি করে আবার এই অবস্থা করে ফেলছে। যাদের ছোট বাচ্চা আছে তারাই জানে যে কতটা কষ্ট। এরপরে বড় একটা গামলিতে মুড়িগুলোকে নিয়ে তারপরে অল্প অল্প করে ঠিক এভাবে গুড় ঢালতে হবে আর একজন অনবরত নাড়তে হবে। খুব কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু খাইতে অনেক অনেক বেশি মজা।
আ
আর এই জাল করা আঠা ভাঙা গুড়টা কিন্তু বেশি ঠান্ডা হলে চলবে না, ওমা ওমা গরম থাকতে হবে, মানে যতটুকু হাতে সহ্য নিবে এরকম পরিমাণে গরম থাকতে হবে। অনেকে হয়তো ভাবতে পারেন ঠান্ডা হয়ে গেলেই বা কি, ঠান্ডা হয়ে গেলে কোনো অসুবিধা হবে না। ঠান্ডা হয়ে গেলে একটাই অসুবিধা হবে, সেটা হচ্ছে এই মুরগিগুলো দুই একদিন গেলে একদম নরম হয়ে যাবে। আর যদি এরকম হালকা কুসুম গরম গুড় দিয়ে এটা করা যায়, এটা আপনি যতদিন পর্যন্ত ইচ্ছা রাখতে পারবেন।
পারবেন এবং এটা অনেক মচমচা থাকবে এবং খেতে ভালো লাগবে। এইটা আমি যখন প্রথমবার খাইছিলাম তারপর থেকে আমি এটার একদম ফ্যান হয়ে গেছি, আর এইটা খাইতে আমার এত ভালো লাগে, অনেক বেশি পছন্দ করি আমি। আমরা তো এইগুলো যদি গোল গোল করে এখন হাতে ঘুরিয়ে রাখি তাহলে সেটাকে বলবো মোয়া, আর যদি এভাবে ছাড়া ছাড়া করে রাখি তাহলে সেটাকে বলবো মুরকি। আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় এইটাকে কি খাবার বলে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না, আমিও যেন জানতে পারি আপনাদের আঞ্চলিক ভাষায় এটার নাম কি। অঞ্চল ভেদে জায়গা ভেদে তো খাবারের অনেক নাম হয় একই রকম খাবারের। আর রান্নাঘরের ব্যাকগ্রাউন্ডটা আশেপাশের দৃশ্যটা একটু ইগনোর করবেন, কারণ কিছুদিনের মধ্যেই আমাদের নতুন রান্নাঘরটা তৈরি হয়ে গেছে, সেটার ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যেহেতু সবকিছুই এলোমেলো, দুই একদিনের মধ্যেই ভ্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের নতুন রান্নাঘর তৈরি করে ফেলেছি, এটা পুরাতন ভাঙাচোরা এলোমেলো রান্নাঘর, তো এইটা তৈরি হয়ে গেছে। আর এত সুন্দর একটা স্মেল আসতেছিল, যখন গুড়টাকে একটু জাল করা হচ্ছিল তখন আরো ভালো স্মেল বের হচ্ছিল। এখানে সবকিছুই করতে হবে হচ্ছে পরিমাণ বুঝে বুঝে, পরিমাণের বাইরে যদি হয়ে যায় তাহলে খেতে একদমই ভালো লাগবে না। এটার মধ্যে যেমন গুড় কম হলে খেতে ভালো লাগবে না, তেমনই গুড় যদি বেশি পরিমাণে হয়ে যায় তাহলেও কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এই মুরগি তৈরির গুড় আর মোয়া তৈরির গুড় কিন্তু একদমই আলাদা। মুরগি তৈরিতে গুড়ের আঠাটাকে একদমই কাটিয়ে ফেলতে হয়, আর মোয়া তৈরির জন্য গুড়টাকে জাল করতে করতে অনেক বেশি আঠালো করতে হয়। কত সিস্টেমের খাবার! আমার মনে হয় এইরকম খাবার দাবার তৈরি একমাত্র বাঙালির পক্ষেই সম্ভব, কারণ বাঙালি যে ভোজন প্রিয়, ভোজন রসিক।
তো
আপনাদের কার কার কাছে এই মোয়া মুরগিগুলো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই শীতের সময় খোলা থেকে গুড় এনে বানিয়ে খেলে তো আরো মজা। এটা কিন্তু খোলা থেকে গুড় আনার পরে গরম গুড় দিয়েই তৈরি করা হয়েছিল, তারপরেও জাল করে অনেক প্রসেসিং এর পরে এটা তৈরি করা হয়েছে। এই যে দেখেন আমি আস্তে আস্তে খাওয়া শুরু করলাম, এই যে আমার খাওয়াটা শুরু হলো, এখন থেকে অল্প অল্প করে আমি খেতেই থাকবো। মাশাআল্লাহ, খাইতে এত বেশি টেস্ট হয়েছে, অনেক অনেক বেশি মজা, আমি আসলে বলে বোঝাতে পারবো না যে ঠিক কতটা মজা হয়েছে।
তো।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি বানাতে না পারেন তাহলে আমার ভিডিওতে দেখানো প্রসেসিং হিসেবে বানিয়ে একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, টাটা।